It is a lesson in life. Her name was Jessica.
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও কি আসলেই সত্যি? লাইভ শো-তে ট্রেনার জেসিকার সাথে ঘটে যাওয়া অভাবনীয় ঘটনা কোনো সাজানো নাটক নয় তো? যে ভিডিও আজকের দিনে লাখো মানুষের চোখে জলের কারণ, সেটি বাস্তবে কতটা সত্য, নাকি এআই দিয়ে বানিয়ে ফেলা হয়েছে এক ভয়ে ধরানো মিথ্যে গল্প? ওরকা হামলার এই ঘটনা আদতে বাস্তব নাকি নিছক কল্পনা, জানুন আজকের এই ভিডিওতে। সোশ্যাল মিডিয়া কাঁপালো যে ভিডিও, সেটাই কি আসলে ঘটেছে? গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে একটি ভিডিও নিয়ে। ভিডিওতে দেখা যায় লাইভ শো চলাকালীন এক খুনি ওরকা নাকি মেরে ফেলেছে মেরিন ট্রেনার জেসিকা র্যাডক্লিফকে। মুহূর্তের মধ্যে এই ভিডিও লাখো মানুষের মন কাঁপিয়ে দেয়। দুঃখ, ক্ষোভ আর অবিশ্বাসে ভরে ওঠে মন্তব্যের ঘর। কিন্তু আসল সত্য, গোটা ঘটনাই ঘটেনি। তদন্তকারীরা জানাচ্ছেন, ট্রেনারের নাম থেকে শুরু করে মেরিন পার্ক পর্যন্ত সবই কৃত্রিম। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো হয়েছে ছবি ও ভয়েস, আর সেই ভুয়ো কাহিনী বিশ্বাস করেছে লক্ষ লক্ষ মানুষ। লাইভ শো-তে ট্রেনারের মৃত্যু সত্যি নাকি সাজানো নাটক? ভিডিওতে দেখা যায় প্যাসিফিক ব্লু মেরিন পার্কে এক তরুণী ট্রেনার জেসিকা র্যাডক্লিফ জলের ওপর নাচছেন এক বিশাল ওরকার পিঠে। দর্শকদের হাততালি, উল্লাসে ভরেছে চারপাশ। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে দৃশ্য পাল্টে যায়। ওরকাটি হঠাৎ লাফিয়ে উঠে ট্রেনারকে জলের নিচে টেনে নেয়। দৃশ্যটি এতটাই নাটকীয় যে মনে হয় এর পরিণতি ভয়ঙ্কর হতে চলেছে। একটি ভিডিও, লাখো মানুষের চোখের জল, কিন্তু সত্য কোথায়? অনলাইনে দাবি ওঠে, মাত্র 23 বছর বয়সী র্যাডক্লিফকে জল থেকে তুলে আনার পরই তিনি মারা যান। যারা নাকি তার শেষ মুহূর্ত প্রত্যক্ষ করেছিলেন, তারা নাকি শোকে স্তব্ধ হয়ে পড়েছিলেন। কয়েক ঘন্টার মধ্যে ভিডিওটি টিকটক, ফেসবুক সহ নানা প্ল্যাটফর্মে ভাইরালও হয়ে যায়। সাথে শুরু হয় প্রাণী বন্দিত্ব ও মেরিন পার্কের নিরাপত্তা নিয়ে উত্তপ্ত বিতর্ক। এআই কি বানিয়ে ফেলল সবচেয়ে ভয়ঙ্কর মিথ্যে গল্প? তদন্তের পর জানা যায়, এমন কোনো ব্যক্তি, পার্ক বা ঘটনা বাস্তবে ছিলই না। পুরো ভিডিওটি বানানো হয়েছে এআই জেনারেটেড ছবি, ভিডিও ক্লিপ এবং কৃত্রিম ভয়েস দিয়ে। অসংখ্য মানুষ বিশ্বাস করেছে সেই কল্পিত গল্পকে। ওরকা হামলার ঘটনা বাস্তব নাকি নিছক কল্পনা? যদিও এই ঘটনা মিথ্যে, তবে বাস্তবে ওরকা বা কিলার হোয়েলের আক্রমণের ঘটনা আগেও ঘটেছে। ফলে এই ভুয়ো ভিডিও আবারও সামনে এনেছে সেই পুরনো বিতর্ক। বৃহৎ প্রাণীদের ছোট্ট জলাশয়ে আটকে রেখে মানুষের বিনোদনের জন্য ব্যবহার করা কি নৈতিক? এআই এর যুগে ভুয়ো কন্টেন্টের বিপদও যেন এই ঘটনার মাধ্যমে আরও স্পষ্ট হয়ে গেল। Bureau report, Talk to Time.